সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়।
আচ্ছা তাহলে রাখলাম।
কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, কিছু বাচ্চার আপনাদের দাম দর জানা।
45।
লটে লটে কত রাখছেন?
লাটের আর এক না ধরলে 52।
লটে কত? এ কয়টা 52 এর থেকে, আর এই পাশে 45।
হ্যাঁ, এক না 45। তাও নাই বাবা।
দর্শক, এই যে 52,000 পার পিস লটে। এই যে কয়টা
হ্যাঁ, এই তো বুঝলেন না আপনারা।
চা হচ্ছে ভাইয়ের কাছে, ভাই চাচ্ছে। আর এগুলা 45,000।
খেলার সাথে খেলা যায়।
এই যে দেশীয় শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো 45,000 লটে। এ পাশে মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে, কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেব। দেখেন হাটে শেষ মুহূর্তে এখনো কত পরিমাণে হাটে ষাঁড় বাচ্চা আছে। হাটের অলরেডি শেষের দিকে, এগুলো এখনো বেচা কেনা হয়নি। এই যে ভাইয়ের কাছে এক জোড়া শাহিওয়াল দেখতেছি, এক জোড়া শাহিওয়াল দেখা দেখি চলতেছে, এগুলা জানানোর চেষ্টা করব। ভাইজান, জোড়া জোড়া কত চাইলেন?
দাম চাইছি 130।
1,30,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
দাম কয় 100 ভেঙ্গে।
100 ভেঙে। দর্শক দেখেন, 1,30,000 চাওয়া হয়েছে, 1 লাখ ভেঙে চুরে দাম দর হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করি। এই যে দুইটা শার্ট শাহিওয়াল জাতের, 1,30,000 চাওয়া হয়েছে, 1 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। ভাইয়ের কাছে সুন্দর একটা শার্ট দেখতেছি, এই যে কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে সম্ভবত। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
52 সবা ভাই।
চাওয়া দাম 52। কিরকম দাম দর পাইছেন?
40, 42।
40-42। দর্শক দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা, 40-42 দাম দিচ্ছে। দেশি জাতের ষাঁড় বাচ্চা, 40-42। দর্শক দেখেন এখানে কত পরিমাণে আমদানি, আমদানি পরিমাণ দেখেন, এই যে কত চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। এই পাকড়াটা কত চাইছেন?
ওটা চাওয়া 72।
72,000। কিরকম দাম দর দেয়?
ওই 63, 64।
63-64। দর্শক 72,000 চাওয়া হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা, 63-64 দাম দর হচ্ছে। ভালো আছেন? এই যে ষাঁড় বাচ্চা, 63-64 দাম পাইছে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
দেশির সাথে শাহিওয়ালের ক্রস। ভাইজান এগুলো পার পিস কত করে?
46,
46,000 হলে বেচা কেনা হবে নাকি? কি রকম দাম দর দেয়?
42, 43, 44।
42, 43, 44 হাজার। দর্শক এই যে ষাঁড় বাচ্চাগুলো দেশির সাথে শাহিওয়ালের একটু করে ক্রস আছে, 42, 43 হাজার করে দাম দিচ্ছে, 46,000 করে পার পিস চাওয়া দাম। এই যে একই সাইজের বাচ্চা, একই সাইজের বাচ্চা পার পিস 42, 43 করে দাম পাইছে। এদের এখানে দেখেন মোটামুটি প্রচুর আমদানি হয়। এগুলা সবগুলাই ষাঁড় বাচ্চা। এই পাশে মোটামুটি প্রচুর আছে। এই পাশটায় কিছু ছোট ছোট বাচ্চা দেখাবো আপনাদের, একেবারে ছোট ছোট বাচ্চা। ছাগলের দামে এগুলা পাওয়া যায় মোটামুটি 20 থেকে 15 হাজার থেকে শুরু করে মোটামুটি 30-40 হাজার টাকার বাচ্চা পাওয়া যায়। এগুলো আপনার নাকি? পার পিস কত করে দাম রাখছেন?
এগুলা 35 করে দাম দিচ্ছে,
35,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
ওইরকমই দাম করে 35। বাজার আজকে দিল।
হয়তো দর্শক 35,000 করে দাম দিচ্ছে এদের ষাঁড় বাচ্চাগুলো। মোটামুটি এগুলা 2 থেকে 3 মাস বয়স হবে। 35,000 করে,
এই ব্যাগ তো টানতে দিলে কেটা
35,000 করে দাম দিচ্ছে এদের একই সাইজের বাচ্চা। এদের এখানে দেখেন মোটামুটি প্রচুর বাচ্চা আছে, মোটামুটি 15-20 হাজার টাকার ষাঁড় বাচ্চাও পাওয়া যায়। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কত চাইলেন? 36,000, 26,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে? বাজার নাই।
ঠিক আছে, বাজার তো 22,000।
কিরম দাম করে সেই কথা।
22,000। দর্শক 22,000, যে 22,000 দাম দিচ্ছে ছাগলের দামে ষাঁড় বাচ্চা। ভাইজান আপনারটা কত দেয়?
ওই 20-22 হাজার।
এই তো দর্শক 20-22 হাজার। এগুলা মোটামুটি ছাগলের দামে পাওয়া যায়। মোটামুটি 15,000 টাকা ষাঁড় বাচ্চাও পাওয়া যায় নাকি? এই দেখ 10,000ও পাওয়া যায়।
10,000 পাওয়া যায়। ওই দেখ
এই দেখেন এগুলা মোটামুটি 10,000। এগুলা কত? এগুলা কত? বেচা কেনা রেট বলেন,
দাম কম কয়
কত দাম দেয়?
এই 26, 27।
হ্যাঁ এগুলা মিথ্যা কথা, 26-27 এই বাচ্চা দাম দেবে না।
চাওয়া চাওয়া
তাও বেচা কেনা রেট বলেন।
বেচা কিনা রেট চাওয়া বেচা হলো 22.5।
22.5। দাম দিচ্ছে কেমন?
হ্যাঁ, দাম দিচ্ছে 17-18।
দাম দিচ্ছে কেমন? 17-18। দর্শক 17-18 দাম দিচ্ছে। যে মোটামুটি 1 থেকে 1.5 মাস বয়স হবে।
18 দাম দিচ্ছে, দাম কম কয়।
এটা কার বাচ্চা? মুরব্বী এটা কত চাইছেন? 20,000। কত দাম দেয়? কত? 15,000। দর্শক দেখেন 10-15 হাজার দাম দিচ্ছে। এই যে ছাগলের দামে ষাঁড় বাচ্চা।
দাম নাই, গরুর দাম নাই।
আরো কিছু ষাঁড় বাচ্চা আপনার তথ্য দেবো। ভাইয়ের কাছে একটা ক্রস বিটের বাচ্চা। ভাইজান এটা কত চাইছেন? 42,000। কেমন দাম দিচ্ছে?
30 32।
30-32। বাজার কেমন?
বাজার একটু কম বোঝা যাচ্ছে।
একটু কম না? দর্শক এই যে 30-32 দাম দিচ্ছে ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এখানে দেখেন মোটামুটি কত পরিমাণে আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। দেখেন কত পরিমাণে আমদানি আছে হাটের শেষ মুহূর্তে। দেখেন যত দূর যাবে খালি, যত দূর যাবে খালি শুধু ষাঁড় বাচ্চা। এই যে যত দূর চোখ যাবে শুধু ষাঁড় বাচ্চা। ভাইজান এগুলা পার পিস কত করে লট?
ঠিক নাই, 45, 42, 40, 38,
দর্শক দেখেন এই যে 38 থেকে 30, 40, 45-এর মধ্যে এগুলা পাওয়া যাবে। এদের
45।
40-45-এর মধ্যে এগুলা বেচা কেনা হয়। একটু পেছন থেকে দেখায় আপনাদের হাটের শেষ মুহূর্তে। এই যে ষাঁড় বাচ্চাগুলো দেশীয় শাহিওয়াল জাতের, সবগুলোই মোটামুটি 6 থেকে 8 মাস, এক বছরের আশেপাশে বয়স হবে, 6 থেকে 7 মাস। এই যে 40-45-এর মধ্যেই বেচা কেনা হবে। এই পাশে দেখেন প্রচুর আছে আরো। এই যে এগুলা মোটামুটি সবগুলাই একই সাইজের, 6 থেকে 1 বছরের মধ্যে এগুলা যত দূর যাবে শুধু ষাঁড় বাচ্চা। আরো কিছু এ পাশ থেকে দেখায় আপনাদের, কিছু বাচ্চার তথ্য দেবো আরো। এই যে ফ্রিজিয়ান বলেন, শাহিওয়াল বলেন, দেশি বলেন, এই যে সব ধরনের ষাঁড় বাচ্চা আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি শাহিওয়াল। এই যে শাহিওয়াল, ভাইজান কত চাইছেন?
দাম চাইছি দাদা 65,000 টাকা।
65,000 চাওয়া দাম। এই যে বাচ্চাটা 65,000 চাওয়া দাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছিলাম ভাই 15।
এই তো দর্শক দেখেন 15টা নিয়ে আসছে ভাই। কি এটা কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 52 54।
52-54। দর্শক ওনার নাম্বারটা একটু দিয়ে আপনাদের সহযোগিতা করি, হাটে আসলে ওনাকে পাবেন। আপনার নাম বুঝি না? মুফাজ্জল হোসেন ভাই। দর্শক আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01712
01712 3399 07। দর্শক আর কোনটা কোনটা আছে একটু দেখি তথ্য দেন তো। এই যে এগুলা সবগুলোই ওনার। এটা কত দাম দিছে?
60 ভেঙে চুরে। দর্শক, এই যে 60 ভেঙে চুরে দাম হচ্ছে, এগুলা মোটামুটি সবগুলাই ওনার। এই যে 60 ভেঙে চুরে দাম দর হচ্ছে, এগুলা দেখেন মোটামুটি সবগুলাই ওনার। এটা আপনার নাকি? এটা কত দাম দেয়?
65, 66।
দর্শক দেখেন 65-66 দাম দিচ্ছে। যে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা, 65-66। তো দর্শক ওনার সাথে মোটামুটি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে হাটে আসতে পারেন। উনি এ ধরনের ষাঁড় বাচ্চাগুলোর ব্যবসা করে থাকে। ভিডিওটি ভালো লাগলে যে এ পাশে দেখেন মোটামুটি বকনা বাচ্চা উঠে থাকে, এই যে ছোট ছোট বকনা বাচ্চা। এই যে মুরব্বী দেখেন কয়টা নিয়ে আসছে।
নিয়ে নেন বকনা বাচ্চা।
আসসালামু আলাইকুম। এগুলা পার পিস কত করে চাইছেন?
26,000।
26,000 করে। বেচা কেনা রেট
কিনা আপনার 23 পর্যন্ত রাখা যাবে।
23 পর্যন্ত। দর্শক দেখেন এই যে 23,000 করে পার পিস। এই যে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, শাহিওয়াল জাতের। এটা কত? এটা কত? 17,000 হলে বেচা কেনা হবে। এই দেখেন শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে ভাইদের কাছে চান্দাইকোনা হাটে আসলে পাবেন ওনাদেরকে, মোটামুটি এই পাশে দাঁড়ায়, পূর্ব পাশে দাঁড়ায়। এই যে প্রচুর বাচ্চা আছে হাটে। তো দর্শক এই যে এগুলা বকনা বাচ্চা সব।
গরু আমার না।
রোদ প্রচন্ড গরম। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এগুলা বকনা বাচ্চা সব শাহিওয়াল জাতের। এই যে
আইসক্রিম।
এগুলা বকনা বাচ্চা, মোটামুটি সবগুলা একই সাইজের বকনা। চেষ্টা করলাম আপনাদের তথ্য দেওয়ার। দর্শক এগুলা তথ্য দেওয়া সম্ভব না, প্রচন্ড রোদ লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।